আমাদের স্পেশাল খাবারের মধ্যে ফায়া, পরোটা, হালিম, চটপটি, ফুচকা।
কে এখানে খালা বোনা খাইলাম, খানার কোয়ালিটি ঠিক আছে আপনার, সবচেয়ে ঠিক আছে, টেস্ট আছে।
স্পেশাল আমাদের ফায়া, এই ফায়াটা আমাদের মন কফিতে খুবই পপুলার, বাংলাপাড়া খুবই পপুলার।
আমরা উদ্বোধন উপলক্ষে অফার আছে until end of November twenty percent off সব কিছুতে আপনারা পাইবেন। আসসালামু আলাইকুম, আমরা মুন চা অ্যান্ড রেস্টুরেন্ট দুই দিন আগে আমরা ওপেন করছি। আমরা মুন কফির সেকেন্ড ব্রাঞ্চ, সবাই আপটন পার্কের যারা আছেন সবাই চিনেন মুন কফি। তো ওইটার আমরা সেকেন্ড ব্রাঞ্চ খুলছি দুই দিন আগে। তো আপনারা আমরা খানি ট্রাই করবেন। আমরা অ্যাড্রেস হলে গিয়া twenty four Plashet Grove off Green Street E six one A E. আমরা উদ্বোধন উপলক্ষে অফার আছে until end of November twenty percent off সব কিছুতে আপনারা পাইবেন twenty percent off. So end of November পর্যন্ত এটা চলবে। যেহেতু আমরা নতুন খুলছি, আমরা চাই কাস্টমার, আমরা কাস্টমার লুক আফটার করতাম।
আপনারা এখানে আসলে বাংলার স্বাদ গ্রহণ করতে পারবেন। আমরা আপনাদের সেবার জন্য আমরা কিছু বাংলাদেশি আইটেম নিয়ে আসছি, আপনারা দেখলে অবশ্যই উপভূত হবেন এবং আপনারা মুগ্ধ হবেন। আমাদের এখানে স্পেশাল আমাদের ফায়া, এই ফায়াটা আমাদের মন কফিতে খুবই পপুলার, বাংলাপাড়া খুবই পপুলার, এখানেও এটা খুবই পপুলার। বাংলাদেশ যত বাংলাদেশি মানুষ আসছে, পাকিস্তানি আসছে, পাকিস্তানিরা বেশি এটা পছন্দ করে, প্রতিদিন আসে এটার জন্য। তারা কয়েকজন মর্নিংয়ে আসে নাস্তা দেয় এই পায়ার সাথে এই পরোটা, একদম মচমচে পরোটা আপনারা পাবেন। তারপর এখানে আমাদের হালিম খুবই প্রসিদ্ধ, যারা খায় বাংলাদেশি পাকিস্তানিরা বেশি আসে, এটাতে খুব প্রশংসা করে। দেন কত সুন্দর কালার। এটা আমাদের কালাবোনা, এটাও আমাদের খুবই প্রসিদ্ধ কালাবোনার সাথে নান আছে। আমাদের সবচেয়ে আরেকটা প্রিয় খাবার আছে, এটা বড়ি। এই বড়িটা আমাদের খুবই প্রসিদ্ধ, সবাই এখানে পছন্দ করেন। দেখেন খুব খুব সুন্দর, তেল কম এবং খুব স্মেলি স্মুথি এবং সুন্দর, আপনারা আসলে দেখতে পাবেন। আমাদের স্পেশাল বিরিয়ানি, এটা আমাদের বিফ বিরিয়ানি, এই বিরিয়ানিটা খুবই প্রসিদ্ধ। দেখেন তো কত সুন্দর কালার, কত সুন্দর ছবি, এক একটা রাইস এক একটা এক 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 একটা দানা দেখা যাচ্ছে। আমাদের এই দেখেন আমাদের আমাদের এইটা ছানার ডাল, এই ছানার ডালটা পাকিস্তানিরা প্রতিদিন সকালে আসে বেশি খায়, খুব পছন্দ করে ওরা। এবং আমাদের এই পেঁয়াজি, আমাদের ছানা, আমাদের আরও অনেক কিছু আছে। মাছ এখানে আমরা এই টেবিলে জায়গা করতে পারি নাই বলে মাছ নিয়ে আসি নাই। আমাদের ইলিশ মাছ আছে, আমাদের রুই মাছ আছে, কই মাছ আছে, পাবদা মাছ আছে এবং আরও বিভিন্ন আইটেম আছে। এই দেখেন সিঙ্গারা আছে, আমাদের স্প্রিং রোল আছে, অনেক কিছু আছে। আপনারা আসলে আপনারা বুঝতে পারবেন। তাই সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত আপাতত আমরা হয়তো কাউন্সিলের পারমিশন পাইলে রাত দুইটা পর্যন্ত আমরা নেওয়ার চেষ্টা করছি। আর আপনাদের আরেকটি জিনিস আমি আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা আসবেন, আমাদের রিভিউ দিবেন, আপনাদের পরামর্শ দিবেন, আপনাদের রিভিউ পরামর্শ অনুসারে আমরা এগিয়ে যেতে চাই।
আর আমরা আসলে Moon Coffee and Restaurant, Upton Park, Green Street, last eleven years আমরা কমিউনিটি সার্ভিস দিয়ে যাইলাম। আর আমরা নতুন একটা ব্রাঞ্চ খুলছি বর্তমানে প্লাসেট গ্রোভ, ওটা কাছাকাছি, কিন্তু আমাদের ওই ব্রাঞ্চ দুইটা শপ এখানে, বাট টু মানুষের অনেক সমাগম থাকে, মানুষের স্পেস দিতে পারি না আমরা, যার কারণে এখানে নতুন একটা খুললাম মানুষের সুযোগ সুবিধা দেওয়ার লাগিয়া। সো আমরা রিকোয়েস্ট করবো, আমরা যত সম্মানিত কাস্টমার হল আসেন, ম্যাক্সিমাম কাস্টমার আমরা চিনন ইন গ্রেটার লন্ডনের ভিতরে। তো মুন কফি আসলে একটা ব্র্যান্ড, আর একটা ব্র্যান্ড হওয়ার পিছনে সবচেয়ে বড় অবদান হইল আমাদের সম্মানিত কাস্টমার। এই কাস্টমারের সাপোর্টের বিদ্যায় আজকে আমরা আলহামদুলিল্লাহ ছোটো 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 থেকে অনেক বড় একটা কোম্পানি হয়ে গেছে আমাদের। তো এখনকার ব্রাঞ্চে আমরা আমাদের কাস্টমার অনুরোধ করবো যে আপনারা আইবা, নতুন পরিবেশে নতুন আঙ্গিকে অনেক কিছু আমরা চেঞ্জ করেছি, এখানে নতুনত্ব নিয়ে আসছি। তো আসলে আপনারা আমাদের ফুডগুলো ট্রাই করবেন। আর ফুড সম্বন্ধে তো মুন কফির এটা আসলে সবারই জানা আছে। আমাদের ফুড রেটিং হলো গিয়া five, four point nine, four point eight সব সময় থাকে। আর এখনও আসবেন, ট্রাই করবেন। আমাদের স্পেশাল খাবারের মধ্যে ফায়া, পরোটা, হালিম, চটপটি, ফুচকা এবং দেশি, অ্যাকচুয়ালি দেশি অথেন্টিক ফুড যেটা বাংলাদেশি ঘরের হান্ডি কুক যেটা, ওটাই আমরা করি এখানে সবসময়। তো আমার আমরা আশা করি আমরা খাবার ইনশাআল্লাহ কাস্টমার আসলে ভালো লাগবে। আর যদি ভালো লাগে না, অবশ্যই কাস্টমার আমাদেরকে ফিডব্যাক দিলে আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ আমাদের খাবারের মধ্যে পরিবর্তন আনার লাগে। আমাদের মুন কফি যখন আমরা ওপেন করি প্রথমে অল্প মানে দুই তিন মাসের মধ্যে আমরা অলমোস্ট এটা মানে আশা যেত বেশি মানুষের সাড়া পাইছি। সাড়া পাওয়ার কারণে আলহামদুলিল্লাহ আমাদের ফুডের যে কোয়ালিটি আর আমাদের কাস্টমার সার্ভিস, আমাদের স্পেস, এটা আমি বিলিভ করি আমার কোয়ালিটির কারণে মানুষের সহযোগিতা মানুষ আসছে, কিন্তু এই জন্যই আমরা পপুলার হয়েছি। সবচেয়ে বড় সাপোর্ট হইল আমাদের কাস্টমারের কমিউনিটির মানুষজন যারা আছে, সবাই সহযোগিতায় আজকে একটা ব্র্যান্ড পরিণত হয়ে গেছে মুন কফি।